আমাদেরকে ওয়াকাফের এই প্রতিবাদ যদি আপনি না করতে পেরেছেন, মনে রাখবেন যেই ওয়াকফ বিল পাস হয়েছে উত্তরপ্রদেশের জমিনে 20 একর কবরস্থানকে বুলডোজার চালিয়েছে। আবার কদিন আগে খবর দেখছিলাম বিহারে একজন মানুষ মারা গিয়েছে, ওয়াকাফ সম্পত্তি কবরস্থানে, বলে এখানে দাফন হবে না। এখনো আপনি নাকে তেল দিয়ে ঘুমাবেন, এখনো ভাই ভাই হিংসা করবেন, এখনো ইমাম সাহেব নিয়ে আপনি হিংসা করবেন, এখনো মাদ্রাসা নিয়ে হিংসা করবেন, মসজিদ নিয়ে হিংসা করবেন, গ্রামের মানুষের সঙ্গে আপনি এখনো হিংসা করবেন। আর হিংসা নয়, ঘুম ভেঙে ওঠেন, সামনে আমাদের খাতারনাক সময় আসছে, এবার আন্দোলনে নেমে যাব আমরা, এবার একসঙ্গে লড়াই করব। তার মানে আমাদের যুদ্ধের দামামা বেজে গিয়েছে। কিন্তু মুসলমান ওদের মতো নয়, তরবারি দিয়ে নয়, ওরা বন্দুকের ভয় দেখায়। মুসলমানদের অন্তরে থাকবে আল্লাহ, ঈমান, আমানু বিল্লাহ। আমাদের ভিতরে যদি ঈমান থাকে, এই মুসলমানদের দেখে ভয়তে পালাবে। আল্লাহর নবী সাহাবীরা তারা খেজুর গাছের ডাল নিয়ে যখন মিসওয়াক করছিল, শয়তানেরা মনে করে ওরে বাবা কি তরবারি, কি ওদের কামান বন্ধু, কি ওদের যন্ত্র, দূর থেকে ওদের কাছে এমন দেখছে ভয়তে তারা পালিয়ে গিয়েছে। তুমি ভারতের ইতিহাস পড়োনি? এই ভারতের জমিনে জমিয়াতে ওলামায়ে বাংলা শুধু 2 লক্ষ আলেম এই স্বাধীনতার জন্য শহীদ হয়ে গিয়েছিল। তুমি দিল্লির গেটে গিয়ে দেখো, এখনো পর্যন্ত 62,000 অধিক এই মুসলমানরাও এই ভারতের জমিনে তারা ভারতের জন্য ইংরেজদেরকে তাড়িয়ে দিয়েছিল। এই স্বাধীনতা তারা উদযাপন করেছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আশফাকুল্লাহ খান, শাহনওয়াজ খান যারা রশিকে চুম্বন খেয়েছিল, জেলে পচে মরে গিয়েছিল, তথাপিও ইংরেজদের সঙ্গে তারা একমত হয়নি। সেই মুসলমানকে তুমি দেশপ্রেম শেখাচ্ছ, যে মুসলমান এই ভারতের জমিনে 5 বার মাথাটা দিয়ে সেজদা দেয়, এই ভারতের জমিনে মুসলমানরা যদি ভালোবাসতে হয়, একমাত্র এই মুসলমানরা ভারতকে বেশি ভালোবাসে। বাসে না? হ্যাঁ, মুসলমানরা বেশি ভালোবাসে, ভালোবাসে বলে আজ পাকিস্তানে তারা গেল না। না, আমরা ভারত ছেড়ে যাব না, এটা হলো আমার জন্মভূমি, এটা হলো আমার মাতৃভূমি, এটা গর্বের আদর্শ ভারতবর্ষ। এ ভারতবর্ষের জমিনে যেমন কবি নজরুল ইসলাম এসেছিল, তেমনি রবীন্দ্রনাথ ঠাকুরকেও আমরা সম্মান করি, সম্মান করি না? তাই কবি বলেছে, এক বৃন্দে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা সম্পত্তি ভালোবাসি, আমরা হিন্দু মুসলিম একসঙ্গে, জৈন খ্রিস্টান সব মিলেমিশে আমরা এই ভারতবর্ষের জমিনে থাকি। কিন্তু একদল আগাছা বার হয়েছে, এখন বলছে না মুসলমানদের ভাই বলা যাবে না, হিন্দু হিন্দু ভাই ভাই। তারপরের দিন গ্যাসের দাম 50 টাকা। বোঝেন না? আমরা এতদিন জানতাম হিন্দু মুসলিম ভাই ভাই, আর একটা আগাছা বার হয়েছে, মীরজাফর বাংলায় পার হয়েছে, এ বলছে না আমরা হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলিমদের নিচ্ছে না। তবে এবার হিন্দু ভাইরা ওর মুখে ঝামা ঘষে দিয়েছে। কৃষি বিল আইন, সামান্য কৃষি বিল আইন ওরা পাশ করেছিল যে ওদের কৃষিদের কাছ থেকে, কৃষকদের কাছ থেকে 100 টাকার মাল কিনে আম্বানি আদানির মতো লোক ওরা আবার তাদের কাছে বিক্রি করবে 500 টাকা। এই বিল যখন পাশ করিয়ে এ সরকার, ভারতের জালেম সরকার, কেন্দ্র সরকার লাইন করে দিচ্ছে, ক্লিয়ার করে দিচ্ছে বন্ধুদের, ওই সময় কৃষকরা বুঝতে পেরে তারা আন্দোলন করেছিল। শিখ পাঞ্জাবি মিলে 2% অর্থাৎ 2 কোটি, 2 কোটি এই কৃষকরা, এই পাঞ্জাবিরা তারা আন্দোলন করেছে, এত আন্দোলন করেছে, এই আন্দোলনের ঠেলা চোটে পড়ে মোদি আবার কেন্দ্র সরকার আইনটাকে আবার ফিরিয়ে নিল। তাহলে 2 কোটি যদি কৃষক তারা আন্দোলন করে তাদের আইনটাকে যদি ফিরিয়ে নিতে বাধ্য করতে পারে, আমরা 20 কোটি ভারতের মুসলমান আমরা কেন পারবো না? কেন পারি না বলে? একটাই কারণ, আমরা এখন ওয়াকফ বিল এদিকে আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে, আমরা এখনো ফতোয়াবাজি করছি। ফতোয়া, কেউ বলছে বুকে হাত বাঁধা জায়েজ, কেউ বলছে নাভিতে হাত বাঁধা না জায়েজ, কেউ বলছে যে নামাজের পরে হাত তোলা জায়েজ, কেউ বলছে না জায়েজ। আমাদের ভিতরে, মুসলমানদের ভিতরে দল হয় না, হয় না? মোদাসিয়া, জাবারিয়া, জাহমিয়া, রুইয়া, হানিয়া, মাইজভান্ডারের সুয়াশরী, চৌকবির, আল্লামা কয় নেড়া ফকির, বাবলু ফকির, তারা হেতে গাঁওমারি, ঘড়ি পীর, বাটি পীর, হেজবুল্লাহ, ওলামাইন, তবলিগ জামাত, আহলে হাদিস, কতটা দল। আমরা নিজেদের ভিতরে ডিভাইড হচ্ছি, মারপিট করছি নিজেদের ভিতরে ফতোয়া নিয়ে। আরে ভাই, আপনার ফতোয়া আপনার কাছে রাখেন। এখন সময় এসেছে সবাই মিলেমিশে কে হেজবুল্লাহ, কে তবলিগ, কে আহলে হাদিস, কে শিয়া, কে সুন্নি, কে গাঁওমারি, কে তারাহেতে, কে বাটি পীর, ঘটি পীর, ওসব এখন সময় নাই। আমাদের নবী এক, আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, আমাদের সবাই মিলে যখন আমরা মুসলমানরা আন্দোলন করব, শয়তানের বাচ্চারা অবশ্যই করে ওয়াকফ বিল ফিরিয়ে নিতে বাধ্য হবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের যখন ডাক দেবে মুসলমানদের, সব মুসলমান কমিউনিটি ফুরফুরাতে শুরু করে সবাই মিলে ব্রিগেড সমাবেশ করছে। আমাদের যখন ডাক দেবে আমাদের যেতে হবে না, হবে না? না ওই দিনকে আবার মাঠে গিয়ে নিরুনি দেবেন? কোনটা? যে ওদের নিচ্ছে ওরা যাক, আমরা যাচ্ছে ঘুরে বসি, এরম হবে না তো? না, কোনোদিন নয়। আমাদের মিলেমিশে আমাদেরকে ওয়াকাফের এই প্রতিবাদ যদি আপনি না করতে পেরেছেন, মনে রাখবেন যেই ওয়াকফ বিল পাস হয়েছে উত্তরপ্রদেশের জমিনে 20 একর কবরস্থানকে বুলডোজার চালিয়েছে। আবার কদিন আগে খবর দেখছিলাম বিহারে একজন মানুষ মারা গিয়েছে, ওয়াকাফ সম্পত্তি কবরস্থানে, বলে এখানে দাফন হবে না, তার মানে আমাদেরকে পোড়ানো হবে। তাহলে আমরা যদি পুরি, আমাদের ছেলে পিলেদের পরবর্তী জেনারেশনে কি অবস্থা হবে?
এখনো আপনি নাকে তেল দিয়ে ঘুমাবেন, এখনো ভাই ভাই হিংসা করবেন, এখনো ইমাম সাহেব নিয়ে আপনি হিংসা করবেন, এখনো মাদ্রাসা নিয়ে হিংসা করবেন, মসজিদ নিয়ে হিংসা করবেন, গ্রামের মানুষের সঙ্গে আপনি এখনো হিংসা করবেন। আর হিংসা নয়, ঘুম ভেঙে ওঠেন। সামনে আমাদের খতরনাক সময় আসছে, আমাদের ভয়ঙ্কর দিন আসছে। আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, যায়নি যায়নি।
ও আমার সোনার মানিকেরা, দয়াল নবী আমার দিন দুনিয়ার বাদশা জানিয়ে দিলেন, যখন মুসলমানদের উপরে অত্যাচার হবে, কেউ বলে গাজা শেষ হয়ে গিয়েছে, কেউ বলে ফিলিস্তিন শেষ হয়ে গেছে, কিন্তু না, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ হুজুর আমার জানিয়ে দিলেন, না না, ওই গাজাবাসীকে ধ্বংস করতে পারবে না, প্যালেস্টাইনকে ধ্বংস করতে পারবে না, কারণ ও জায়গায় আমার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ হুজুর আমার তামাম নবীদের নিয়ে তিনি বাইতুল মুকাদ্দাসে জামাতের ইমামতি করে নামাজ পড়েছিলেন।
আরো জোরে হবে না, আরো জোরে হবে না?
নারায়ে তাকবীর। দয়াল নবী আমার দিন দুনিয়ার বাদশা জানিয়ে দিলে, যখন ওদের মুসলমানদের উপরে অত্যাচার হবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই খোরাসান থেকে একদল কালো পতাকাধারী তারা হাজির হয়ে যাবে, তারা প্যালেস্টাইনে এসে ইহুদিদেরকে ধ্বংস করে দেবে, ইহুদিদেরকে ধ্বংস করে দিয়ে ওই প্যালেস্টাইনে গাজা জমিনে ইসলামের মেন কেন্দ্র প্রতিষ্ঠিত করবে। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? ও তরুণেরা, জওয়ানেরা, আল্লাহ নবী বললেন, খোরাসান থেকে যখন ওরা বাহির হয়ে পড়বে, আমি নবী জানিয়ে দিলাম, চাই তুমি ভারতের জমিনতে হোক না কেন, চাই তুমি বাংলাদেশে হোক না কেন, Russia, Australia, America, Japan, German, যে দেশে হোক না কেন, ওই দেশে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, বরফের উপরে হামাগুড়ি দিয়ে যদি তোমাদের আসতে হয়,
তোমরা ওই খোরাসানের ওই বাহিনীর সঙ্গে তোমরা মিলিত হয়ে যাবে। কারণ আমি জানিয়ে দিলাম, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তোমাদের কাছে
আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি নির্ধারিত করে রেখেছেন, হযরতে ইমাম মেহদি হাজির হয়ে যাবে। আরো জোরে হবে না? ও তরুণেরা, জওয়ানেরা, ইমাম মাহদি যখন নেতৃত্ব দেবে, ইমাম মাহদি নিজের নাম প্রকাশ করবে না। কাবা শরীফটা তওয়াফ করার সময় হাজরে আসওয়াদের পাথরের জবানটা খুলে যাবে। তখন কাবা শরীফে মানুষগুলো হাত তুলে দোয়া চাইবে, আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আমরা বড় অসহায়, আজকে মুসলমানরা মান খায়, আল্লাহ পাক আমাদের ইমামের ব্যবস্থা করে দিন আল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই জান্নাতি হাজরে আসওয়াদ পাথরের জবানটা খুলে দেবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জবান যেই খুলে দেবে, ওই পাথর থেকে স্পষ্ট বলবে, হাজা মেহেদি, হাজা আল মেহেদি, ইমাম মেহেদির প্রকাশ ওই পাথরটা করে দেবে। আরো জোরে হবে না?
ইমাম মেহেদির প্রকাশ হয়ে যাবে, তখন মুসলমানরা যুদ্ধের জন্য। আচ্ছা আপনারা বলেন, মুসলমানরা কোনোদিন মরণের ভয় করে
না? এ মুসলমান কোনোদিন মরণের ভয় করে না, এ মুসলমান কোনোদিন মরণের সঙ্গে আপোষ করে না।
এ মুসলমান হলো সালাউদ্দিন আইয়ুবের বংশের মুসলমান, এ মুসলমান হলো ওমর ইবনুল খাত্তাবের বংশের মুসলমান,
এ মুসলমান হলো
খালিদ বিন ওয়ালিদের সেই বংশের মুসলমান। এ মুসলমান জাতি হলো ইব্রাহিম আগুনে ফেলেছিল, যে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনকে ভয় করেনি, সেই জাতি মুসলমান। ওরা এখনো জানে না মুসলমান, এরা ঘুমিয়ে আছে, ঘুম যেদিন ভেঙে যাবে ভাই ওরা ছোটাবার তাল পাবে? ছোটাবার তাল পাবে না। আমাদের ভারতে আজ মুসলমানদের উপরে আস্তে আস্তে করে স্টিম রোলার চালানো হচ্ছে। শুনে রেখে দাও, যতই তোমরা স্টিম রোলার চালাও না কেন,
আল্লাহ নবীর ভবিষ্যৎ
যে এই ভারতের জমিন থেকে একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধের নাম হলো গজায়ের হিন্দ। একবার জোরে বলুন, একবার জোরে বলুন। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই গজাইন যুদ্ধে মুসলমানরা বেশি মারা যাবে, বেশি মারা যাবে। আর যারা গজাইন যুদ্ধে শহীদ হবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, বদরের যুদ্ধে যারা শহীদ হয়ে যে সওয়াব পাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তারা বিনা হিসাবে আল্লাহর দয়া জান্নাতে চলে যাবে। একবার চিল্লে বলুন, আরো চিল্লে বলুন। তো মুসলমানদের দেয়াল পিঠ ঠেকে গিয়েছে। এখন হেজবুল্লাহ, তবলিগ, জামাতি সব এক হয়ে বলছে আমরা।